আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে হচ্ছে রোজা তিনটে, কিন্তু কালকে আমার ভীষণ খারাপ লাগেছে, দোকান আসে কাজ করতে পারলাম না। কিন্তু আজকে তিনটা রোজার দিনে মনে করছিলাম সকালে আসে কাজ করব, কিন্তু শরীরের অবস্থা অনেক খারাপ। আর দোকানে যে দু তিনটা লোক আছে, তারাও আজও কাজে আসেনি। কিন্তু এখন বাজে 10টা, মনে হয় 11টার দিকে আসবে। তারা রাত্রে অনেকক্ষণ ধরে কাজ করছিল। বন্ধুরা, যেমন ভালো থাকতে পারি, অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের জন্য নিত্য নতুন আমি যেন ভিডিও নিয়ে আসতে পারি এবং যে কোনো ধরনের গ্রিলের ডিজাইন কত টাকা আসে এবং দাম কত এবং কত ফিট বাই কত ফিটের দাম কত আসবে, সবগুলো যেন আপনাদেরকে বলতে পারি। আর বিভিন্ন রকমের ভিডিও আপলোড দিতে পারি আপনারা দেখার জন্য। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।